পৃথিবীতে দরিদ্রতা আসে পরিবারে, ব্যক্তির জিন্দেগিতে মোটামুটি 7 কারণে, কম বেশ 7টা কারণে আপনার দরিদ্রতা আসতে পারে। 7টা কারণে আপনি পৃথিবীতে বিপদে পড়তে পারেন। 1 নম্বর কারণ হচ্ছে তাড়াহুড়া করে নামাজ পড়বার কারণে। আবার বলছি বুখারীর হাদিস, 7টা কারণে দরিদ্রতা আসতে পারে। তার একটা কারণ হচ্ছে তাড়াহুড়া করে সালাত পড়বার কারণে। 2 নম্বর হচ্ছে দাঁড়িয়ে পেশাব করবার কারণে। আমরা তাড়াহুড়া করে নামাজ পড়ি না, কথা বলেন, অনেকেই পড়ি, আমরা দাঁড়িয়ে প্রস্রাব করি না। তা রাস্তাঘাটে করে কে করে? মনে রাখবেন। 3 নম্বর রাসূল ইসলাম বলছেন সবথেকে বড় দরিদ্রতা যে কারণে আসে সেটা হচ্ছে পেশাবের জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে অজু করবার কারণে। আপনারা কি বুঝছেন আমার কথা এখনো? যেখানে পেশাব করেছে ওখানে দাঁড়িয়ে অজু করতেছে, এই লোকটা পবিত্র হওয়ার সম্ভাবনা নেই। কিন্তু আজকালকের যে আমাদের বাথরুমগুলো আছে, ওয়াশরুমগুলো আছে, বাথটবগুলো আছে, ওটা তো আলাদা আলাদা, অনেক জায়গা আলাদা আলাদা না, উঁচা নিচা ভাঁজ করা আছে, এটা এক জায়গা আলাদা আলাদা। অনেক জায়গা আছে দেখবেন ওই একটাই, কিন্তু আপনি ওখানে প্রস্রাব। এটার বলার উদ্দেশ্য আছে, আমার উদ্দেশ্য হচ্ছে আমি বলতে চাচ্ছি না আপনাদেরকে যে শুধু কমেডে প্রস্রাব করেছে আর ওখানে দাঁড়িয়ে অজু করেছে, আমি এটা বুঝাচ্ছি না। আমি বুঝাচ্ছি আমাদের আজকের এই সোসাইটিতে এমন হয়ে গিয়েছে, কমট বাদ দেন, যেখানে গোসল করে ওখানে অনেকেই পেশাব করে। এখন তো ফরিস্তার মতো বসে রয়েছেন, কোনো কথা বলতেছেন না। আপনারা ফরিস্তা হইলে কি আর না হইলে কি, আমি তো পাবলিক, আমিও বুঝি কিছু, আমি মানুষকে চিনি। আজকালকে যেখানে নামাজ গোসল করে, যেখানে দাঁড়িয়ে গোসল করে, যেখানে অজু করে, মাঝে মাঝে ওখানে বসে পেশাব করে। এটাই বোঝাচ্ছেন রাসূল পাক ইসলাম যে ওই জায়গায় যদি কেউ পেশাব করে, তাহলে এই জায়গায় তো অজুও করে, এই জায়গায় তো গোসলও করে, এই জায়গায় পেশাব করলো, তাহলে এই জায়গাকে নাপাক করলো। এর কারণে সর্বপ্রথম যে আযাবের সম্মুখীন হবে সে তো ইন্তেকালের সময়, সাকারাতের সময় খুব কঠিন শাস্তি পাবে, কঠিন শাস্তি পাবে। কবরের সবথেকে বড় কঠিন শাস্তি হবে পেশাব থেকে পবিত্রতা না অর্জন করার কারণে। আর আল্লাহ বলছে সে দুনিয়ায় পাবে দারিদ্রতার আযাব। কথা বুঝতে পেরেছেন আমার? কয়টা বলছি? 3টা। 4 নাম্বার হচ্ছে দাঁড়িয়ে দাঁড়িয়ে পানি পান করবার কারণে দরিদ্রতা আসে। আমরা তো দাঁড়িয়ে পানি পানই করি, আল্লাহর ওয়াস্তে দাঁড়িয়ে দাঁড়িয়ে, জমজমের পানির কথা বলছি না, আমি সাধারণ পানির কথা বলছি। দাঁড়িয়ে দাঁড়িয়ে যারা পানি পান করে, এই কারণে তাদের অসচ্ছলতা আসতে পারে, দরিদ্রতা আসতে পারে।
5 নম্বর, এটা অপরাধ। হাদিসে কয়েকটা ভাষায় রসুল বলেছেন। 5 নম্বর, যে কারণে দরিদ্রতা আসতে পারে, এর একটা বড় কারণ হচ্ছে ফু দিয়ে বাতি নিভিয়ে দেওয়ার কারণে। বাতি জ্বালাই না অনেক সময় অনেক কাজে, ফু দিয়ে নিভিয়ে দিচ্ছেন, ফু দিবেন না। কারণ ইব্রাহিম আলা নবিয়ুনা আলাইহিস সালাতু ওয়াসসালাম যখন আগুনে ছিলেন, তখন কিছু প্রাণী ফু দিয়ে আগুনকে জ্বালিয়ে দিতে চাইছিল, আগুনকে বাড়িয়ে দিতে চাইছিল। রাসূল পাক বলেছেন, তোমরা ফু দিয়ে বাতি নিভাবে না, হাত দিয়ে ইশারা করে নিবাও, কোনো জিনিস দিয়ে নিবাও, নিজের মুখ দিয়া, নিজের মুখের অক্সিজেন দিয়া বাতি নিবাতে যাইও না। কথা কি আমার বুঝেন আপনারা? কয়টা বলছি? 5টা। 6 নম্বরে যে কারণে দারিদ্রতা আসতে পারে, দাঁত দিয়ে নখ কাটার কারণে। দাঁত দিয়ে নখ কাটার কারণে। এটা বদভ্যাস আমাদের অনেকের আছে, অনেক বাচ্চাদের আছে। আল্লাহর ওয়াস্তে বলছি, আপনি দাঁত দিয়ে নখ কাটবেন না, অনেকে এটা করে থাকেন। কয়টা বলছি? আল্লাহর ওয়াস্তে করবেন না। 7 নাম্বার, এইটা এভেইলেবল, অনেকেই করে থাকেন, এটা রসুল নিষেধ করেছেন বারবার। 7 নাম্বার হচ্ছে পরিদে বস্ত্র দিয়া, আপনার পরনের কাপড় দিয়া মুখ সাফ করার কারণে। লুঙ্গি পরে আছেন, শরীর ঘামছে, ইডি দিয়ে মুখ মুছে নিলেন, পাঞ্জাবি দিয়া মুখ মুছে নিলেন, শার্ট দিয়ে মুখ মুছে নিলেন, যেটা আপনি পরনে উঠে দিয়ে মুখ মুছে ফেলেছেন। রসুল পাক বলেছেন এই কারণে 100% দরিদ্রতা আসতে পারে। আমার কথা কি বুঝতে পেরেছেন আপনারা? এই ছোট ছোট জিনিস এগুলো আমরা বাদ দিয়ে দিই, আল্লাহর দিকে মোতাওয়াজ্জা হয়ে যায়। এখন আপনারা বললেন সময় আমাদের কমে গেছে, আপনারা বলবেন হুজুর আমাদের দরিদ্রতা আসে বুঝলাম, এগুলা বললেন, কিন্তু সচ্ছলতা আসে কোন জিনিসে এটাও একটু বলে দেন নাকি? দরিদ্রতা কয় জিনিস বললাম, মনে থাকবে তো ইনশাল্লাহ বাবা? ইনশাল্লাহ। 7 জিনিসে সচ্ছলতা আসতে পারে, মনোযোগ দিয়ে শোনেন, 7 জিনিসে সচ্ছলতা আসতে পারে। 1 নম্বর, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যেই ঘরে কোরআন তিলাওয়াত হয়, যেই ব্যক্তি কোরআন তিলাওয়াত করে মরার আগে হইলেও তাকে সচ্ছল বানাইয়া কবরে দেব। আল্লাহ বলেছেন সচ্ছল বানিয়ে কবরে দেব। এই জন্য রাসূল বারবার বলেছেন, ও আমার উম্মতেরা, তোমরা জুমাবারে কাহাফ পড়ো, ফজরের পরে সূরা ইয়াসিন পড়ো, মাগরিবের পরে ওয়াকিয়া পড়ো। আর একটা কথা বলে দিই, হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেছেন, রাসূল বলেছেন যেই ঘরে সূরা ওয়াকিয়া তিলাওয়াত হয়, যেই ঘরে সূরা বাকারা তিলাওয়াত হয়, সূরা ওয়াকিয়া যেই ঘরে তিলাওয়াত হয়, এই ঘরের মানুষকে আল্লাহ না খাওয়াইয়া মউত দিবেন না। এত আসতে বললেন, আর যেই ঘরে কি বলছি সূরা বাকারা তেলাওয়াত হয়, এই ঘরে কোনো জালেম, কোনো দুশমন, কোনো শয়তান, কোনো জিন্নাত ক্ষতি করতে পারবে না। সুবহানাল্লাহ বলেন। আমরা পারবো তো ইনশাআল্লাহ? 1 নম্বরে কোরআন তেলাওয়াত করতে হবে। 2 নম্বরে সচ্ছলতা আসতে পারে 5 ওয়াক্ত নামাজ পড়বার মাধ্যমে। আল্লাহ রসুল বলেছেন, কেউ যদি 5 ওয়াক্ত নামাজ ঠিক মতো আদায় করে, সেজদায় গিয়ে চোখের পানি ছেড়ে দে, রব তাকে দুনিয়ায় সচ্ছলতা দিবেনি। সুবহানাল্লাহ বলেন। 3 নম্বর, পৃথিবীতে সচ্ছলতা আসতে পারে আল্লাহর বেশি বেশি শুকরিয়া আদায় করার মাধ্যমে। কিসের মাধ্যমে? আপনাদের মনে আছে কিনা? মনে থাকবার কথা, আমি বলেছি মুসা আলাইহিস সালাম যাওয়ার সময় কেমনে শুকরিয়া আদায় করলে সম্পদ বেড়ে যায়, এটা ঐতিহাসিক তথ্য, ছোট করে বলতেছি। রসুল মুসা আলাইহিস সালাম আল্লাহর সঙ্গে কথা বলতে যাবেন, এক বেচারা বলছে, হুজুর আল্লাহর কাছে বলবেন আমার যে এত সম্পদ হিসাব করতে পারি না, আমি বিপদে আছি, কেমনে সম্পদ কমে, এটা আল্লাহর কাছে বলবেন। আল্লাহর কাছ থেকে আসার সময় মুসা আলাইহিস সালাম কথা বলে আসলেন, আল্লাহ তোমারে গোলাম বলেছে, সম্পদ তার খুব বেশি হিসাব করতে পারে না, কি করলে কমবে? আল্লাহ বলেন তারে গিয়ে বইল সে যেন না শুকরি করে। কি করে? না শুকরি করে। মুসা আলাইহিস সালাম আসার খবর শুনলেন, লোকটা শুনলো, হাতের মধ্যে স্বর্ণের, হাতের মধ্যে সাধারণ একটা গ্লাস নিয়ে, দুধ নিয়ে মুসা আলাইহিস সালামের সামনে হাজির করে বলছে, মুসা আপনি আসছেন, আমার খবর কি? মুসা বলছেন, তোমার কথা আল্লাহরে জিজ্ঞাসা করছি, আল্লাহ বলেছেন তুমি না শুকরি যদি করো সম্পদ কমবে। ওই বেচারা চিন্তা করলো, রব আমারে বানাইছেন, পয়সা রব আমারে দিয়েছেন, আর তারই না শুকরি করবো, বেইমানি করব, আমার দ্বারা সম্ভব না। আল্লাহ শুকরিয়া তোমার দরবারে আমাকে ভালো মানুষ বানাইছো। এই কথা বলে কাঁপতে কাঁপতে এই কাচের গ্লাসটা হাত থেকে পড়ে গেছে। আর শুকরিয়া আদায় করার কারণে প্রত্যেকটা কাচের টুকরাকে আল্লাহ স্বর্ণ বানাইয়া দিয়েছে। তাই বোঝাতে চাইলাম, শুকরিয়া আদায় করলে কমে না বাড়ে? বাড়ে। 4 নম্বরে সচ্ছলতা আসতে পারে দরিদ্র মানুষকে এবং অক্ষম মানুষকে সাহায্য করার কারণে। গরিব অসহায় দরিদ্রকে সাহায্য করেন, একজন প্রতিবন্ধীকে সাহায্য করেন, বিকলাঙ্গকে সাহায্য করেন, রব বলেছেন এর মাধ্যমে সচ্ছলতা তিনি দান করবেন। 5 নম্বরে গুনাহের কারণে বেশি বেশি প্রার্থনা যারা করে, গুনার কারণে বেশি ক্ষমা চায় যারা, তাদেরকে আল্লাহ তাআলা সচ্ছলতা দান করবেন। 6 নম্বরে পিতামাতা এবং আত্মীয় স্বজনের সাথে যারা সদাচরণ করে আল্লাহ তাদেরকে সচ্ছলতা দান করবেন। 7 নম্বরে যারা সূরা ইয়াসিন তেলাওয়াত করে এবং সূরা ওয়াকিয়া তেলাওয়াত করে আল্লাহ তাদেরকে সচ্ছলতা দান করবেন। কয়টা বললাম? 7টা। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুক। সকালে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। অনেক সময় চলে গিয়েছে।